হ্যাঁ, আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan, welcome to Mehedi E School. দ্বিঘাত সমীকরণের আমরা মূল নির্ণয় সূত্রটা জানি এইটা। এখন আমি এখানে তিনটা সমীকরণ লিখেছি, যে সমীকরণের 2 নম্বর যেটা আছে এই 2 নম্বরটা আমরা সকলেই জানি যে মিডিল টার্ম যে পদ্ধতি আছে সেই পদ্ধতির সাহায্যে খুব সহজে আমরা এর সমীকরণ নির্ণয় করতে পারি। কিন্তু আমার 1 আর 3 আমি যে দুইটা সমীকরণ লিখেছি এই দুইটা সমীকরণ কিন্তু আপনি খুব সহজেই চাইলে এই দুইটা সমীকরণের মূল নির্ণয় করতে পারবেন না। এখানে তো মিডিল টার্ম পদ্ধতি অ্যাপ্লাই করা যায় না, কমন নিয়েও হয় না। তাহলে উৎপাদক বা এর যে মূল নির্ণয় বা বীজ নির্ণয় বা সমাধান যেটাই বলে না কেন আমাদের তো নির্ণয় করে দেখাইতে হবে। তাহলে এই দুইটার জন্য স্পেসিফিক একটা সূত্রের প্রয়োজন, তা না হলে তো আমরা এর মূল নির্ণয় করতে পারবো না। তো এই দ্বিঘাত সমীকরণের যেগুলো স্বাভাবিক পদ্ধতিতে আমার সমাধান করা যায় না তার জন্য একটা বিশেষ পদ্ধতি আছে, সেটা কি? সেটা হচ্ছে minus b plus minus root over b square minus 4ac by 2a। গত একটি ভিডিওতে আমি এই সূত্রের প্রতিপাদনটা করিয়ে দেখেছিলাম এবং সেখানে বলেছিলাম যে এর একটা পার্ট 2 থাকবে, যেই পার্ট 2-তে এই সূত্রের প্রয়োগটা আমরা দেখাবো। কাজেই এই সূত্রের যে প্রতিপাদন, যাদের কোত্থেকে সূত্রটা আসলো, যারা এটা এখনও দেখেন না আপনারা, অথবা যারা দেখো নাই, কারণ আমার স্টুডেন্টের পাশাপাশি অনেক সিনিয়র যারা আছে তারাও আমার সিনিয়র যারা, তারা ভিডিওগুলো দেখে, কাজে তাদের সম্মানার্থে বলছি যারা দেখেননি বা যারা স্টুডেন্ট আছো যারা সেইটা দেখোনি অবশ্যই এর প্রতিপাদনটা দেখে আসো, তাহলে তোমাদের পক্ষে ইজি হবে জিনিসগুলো আরও বোঝার। আচ্ছা, তো আমরা যখন এই সূত্রটা করেছিলাম তখন কিন্তু আমরা একটা দ্বিঘাত সমীকরণ লিখেছিলাম, সেটা কি লিখেছিলাম a x square plus b x plus c equal to 0। এইখানে কিন্তু আমার এইখানে এই যে এ, সেই এটা হচ্ছে এ, এই যে বি, অবশ্যই এই বি হচ্ছে আমার চিহ্ন সহ বি, আর সিটা হচ্ছে চিহ্ন সহ নিতে হবে। এ তো আমার চিহ্ন সবাই আছে, ওখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন সহ নিতে হবে। এখন তাই যদি হয় তাহলে এইখানে আমরা এই সমীকরণকে, এই যে সমীকরণটা আছে এই সমীকরণের সঙ্গে পৃথিবীর সকল দ্বিঘাত সমীকরণ যেগুলো সাধারণভাবে মিডিল টার্ম হয় না বা সূত্রে পড়ে না বা কমন নেওয়া যায় না, সেইগুলোর জন্য আমরা এইটাকে মেইন একটা থিম ধরে নেব, ধরে আমরা অঙ্ক করব। তাহলে যদি আমরা আমাদের এই যে অঙ্কটা আছে আমরা x square minus 5x plus 6, আসলে এটা সমাধান করলে হয় x minus 3 আর x minus 2, আমরা এটা জানি তাই না, যে এর উৎপাদক করলে হবে x minus 3 আর x minus 2, তাহলে ফলাফল আসে x equal to 2 আর 3। আসলে x equal to 2 আর 3 যে আসে এইটা আগে সহজ জিনিস আমরা শিখি, এইটা আমরা এই সমীকরণ থেকে প্রমাণ করে দেখব যে আসলে এটা আসে, তারপরে যে দুইটা স্বাভাবিক মিডিল টার্ম হয় না সেইটা যাব। তো আমরা একটু করে দেখি, আমরা যদি এটা যদি লেখার চেষ্টা করি যে x square minus 2x আর minus 2, sorry x square minus 5x এটা এক্স স্কোয়ার মাইনাস এটা হচ্ছে 5x, x square minus 5x plus 6 equal to 0। তাহলে এখানে এ সমান কত, আমরা যদি এখানে যদি এর সঙ্গে তুলনা করি তো এখানে এ সমান কিন্তু 1, কারণ কিছু নাই মানে একটা 1 আছে। আর বি সমান কি, বি সমান -5, তাহলে এখানে বি সমান হচ্ছে -5, সি সমান কি, সি সমান 6, এখানে সি সমান হচ্ছে 6। তাহলে আমরা যদি এই সমীকরণে এই এ বি সির মানগুলো বসাই দেই তাহলে ফলাফলটা কি আসে, মাইনাস বি। তাহলে মাইনাস মাইনাস 5 মানে এটা হয়ে যায় plus 5 plus minus root over B square মানে কি, বি মানে হচ্ছে -5, তাহলে বি স্কোয়ার মানে হচ্ছে 25, তাই না, বি স্কোয়ার মানে 25, আর হচ্ছে মাইনাস 4 এসি, মাইনাস 4, এখানে এর মান হচ্ছে আমার 1 আর সির মান যেটা দেওয়া আছে সেটা হচ্ছে 6 বাই 2 এ, 2 আর এর মান হচ্ছে 1। তাহলে ফলাফল কী দাঁড়ায়, এটা 5 প্লাস মাইনাস রুট ওভার 4 6 24, তার মানে 1 থাকে আর নিচে থাকে হচ্ছে 2। তাহলে ফলাফল কী হয়, 5 plus minus root over 1 মানে 1 বাই 2। তাহলে এর দুইটার মান আসে, একটা হচ্ছে 5 প্লাস 1 বাই 2 আর একটা 5 মাইনাস 1 বাই 2, তার মানে কত, 5 6 বাই 2 মানে 3 আর 4 বাই 2 মানে 2। এই সেই 3 আর 2 কিন্তু এই সেই এক্সের মানটা এইখান থেকে আমার চলে আসলো। তাহলে এইটা তো খুব সহজে হয়ে গেল, আমরা মিডিল টার্ম পদ্ধতিতেও করতে পারি আবার এ পদ্ধতিতেও করতে পারি, কিন্তু 1 আর 3 কিন্তু আমি মিডিল টার্মে এই মানটা নিয়ে আসতে পারবো না, তার জন্য এই পদ্ধতি আমাকে অবলম্বন করতে হবে। তো এখন আমরা 1 আর 3-এর জন্য এই এবিসির মানটা কি হয় সেটা আমরা একটু করে দেখার চেষ্টা করি এবং এর ফলাফলটা কোন পর্যায়ে গিয়ে দাঁড়ায়। তো আমি এইখানে এটা একটু করি যে যদি লিখি আমি x square minus 2x minus 2 equal to 0, তাহলে এর যে মানটা আছে এখানে এ সমান কত, এই সমীকরণে যদি আমি এ সমান লিখি কিছু নাই, তার মানে এখানে কিন্তু একটা 1 আছে। তাহলে এ ইকুয়াল টু 1, বি সমান কী হবে, b equal to minus 2, c সমান কী হবে, সি ইকুয়াল টু কিন্তু আমার মাইনাস 2, এখানে মাইনাস 2 আছে। অর্থাৎ এই যে অংশটা আছে এই অংশটা আর এখানে যেটা আছে অবশ্যই চিহ্ন সহ আমাকে কল্পনা করতে হবে। এখন আমরা এর উপর ডিপেন্ড করে সূত্র যদি সাজাই তাহলে বি মাইনাস বি, আমি অঙ্কটা একটু লিখে করার চেষ্টা করি, মাইনাস বি মানে minus 2 plus minus root over b square মানে মাইনাস 2 তার হোল স্কোয়ার, সূত্রের মাইনাস 4, এ হচ্ছে 1 আর সি হচ্ছে কিন্তু মাইনাস 2 বাই 2 আর এ হচ্ছে 1। তাহলে ফলাফল কী দাঁড়ায়, মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে যায়, এটা plus minus root over minus 2 square করলে কিন্তু আমার প্লাস 4 হয়ে যায়, আর এই মাইনাসে মাইনাসের প্লাস হয়ে যায়, 4 দুনো কিন্তু এখানে আমার 8 থাকে, আর ফলাফল হচ্ছে নিচে 2 হয়। তাহলে এখান থেকে 2 প্লাস মাইনাস ভেতরে কি থাকে 8 আর 4, এটা হচ্ছে 12 বাই 2। তাহলে ফলাফল কি হচ্ছে 2 প্লাস মাইনাস রুট ওভার 12 মানে কত, রুট ওভার 12 মানে আমরা লিখতে পারি রুট ওভার 4 গুণ 3, তার মানে রুট ওভার 4 গুণ রুট ওভার 3, তার মানে কী হয় 2 রুট ওভার 3। তাহলে এটা মানে হচ্ছে 2 রুট ওভার 3 বাই 2, এমন ফলাফল আসে। এখন একটা জিনিস, এইটাকে আমরা 2 যদি ভাগ দিয়ে দিই তাহলে 2 বাই 2 হবে, আর plus minus 2 root over 3 by 2 হবে। এই 2 এই 2 কেটে গেলে কি হয় 1 হয়, প্লাস মাইনাস এই 2 এই 2 কেটে গেলে শুধুমাত্র কিন্তু 3 থাকে। তাহলে এর ফলাফল কী হবে? ফলাফল হবে 1 প্লাস রুট ওভার 3 আর 1 মাইনাস রুট ওভার 3। যেহেতু এইখানে আমার দ্বিঘাত সমীকরণ, তার মানে তার মূলের মান কিন্তু দুইটা আসতে হবে। তো একটা আসলো 1 প্লাস রুট ওভার 3 আর একটা আসলো 1 মাইনাস রুট ওভার 3। তাহলে কিন্তু আমার এই যে প্রথম যে অঙ্কটা ছিল, অর্থাৎ 1 নম্বর যে অঙ্কটা ছিল, 1 এবং 2 এর দুইটা সমাধান কিন্তু আমরা করে ফেললাম। এখন চলে যাব 3 নম্বর যে অঙ্কটা আছে, সেই 3 নম্বর অঙ্কের সমাধানটা অবশ্যই minus b plus minus root over b square minus 4ac by 2a এই সূত্রের উপর ডিপেন্ড করে। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে অসুবিধা নাই। অর্থাৎ যেগুলোকে দ্বিঘাত, সাধারণ দ্বিঘাত সমীকরণ যেগুলোকে আমরা মিডিল টার্ম বা অন্য কোনো উপায়ে সমাধান করতে পারি না, সেগুলোই মূলত এই সূত্রের সাহায্যে সমাধান করা হয়, তার মূল নির্ণয় করা হয় বা বীজ নির্ণয় করা হয়। এখন 3 নম্বর যে অঙ্কটি আছে, এই 3 নম্বর অঙ্কটা কিন্তু বুঝতে হবে, এটা কিন্তু বোঝার আছে। দেওয়া আছে কি 3 minus 4x minus x square equal to 0। এইখানে এ কি, এখানে বি কি আর সি কি, এটাকে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। তো আমরা বলেছি যে রাশির সাথে a x square plus b x plus c, সিটা হচ্ছে কনস্ট্যান্ট টার্ম, যেখানে এক্স বর্জিত পদ যেটা, এখানে কিন্তু এই থ্রিটা হচ্ছে সি, এখানে থ্রিটা, এই থ্রিটা হচ্ছে কিন্তু আমার সি, আর এক্সের সঙ্গে যেটা থাকে সেটা হচ্ছে, এক্সের সঙ্গে যেটা থাকে সেটা হচ্ছে বি। তাহলে এটা হচ্ছে মাইনাস ফোরটা হচ্ছে বি, আর এখানে এর মান কিন্তু -1, এখানে এক্সের আগে কিছু নাই মানে কিন্তু একটা ওয়ান আছে, তাহলে এর মান কিন্তু -1। তাহলে ফলাফলটা এখানে আমার কি হচ্ছে, আমরা বলেছি মাইনাস বি, তাহলে minus minus 4 plus minus root over b square মানে -4 তার হোল স্কোয়ার মাইনাস 4, এর মান হচ্ছে -1 আর সির মান হচ্ছে, আচ্ছা সির মান হচ্ছে সি না, সির মান হচ্ছে এটা 3, সির মান হচ্ছে এখানে হচ্ছে আমার 3, তাহলে বাই 2 ইন্টু এ, এর মান হচ্ছে -1, তাই না, এর মান -1। তাহলে ফলাফল কী হচ্ছে, ফলাফল হচ্ছে এটা 4 হয়, এটা প্লাস মাইনাস রুট ওভার 4 4 হয় 16, আর মাইনাস মাইনাস প্লাস 3 4 হয় 12, আর ফলাফল কিন্তু আমার -2 একটা হয়ে যাচ্ছে। এইখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে আমি এটাকে যদি একবারে করে দিই 4 বাই -2, এখন কথা হচ্ছে এখানে মাইনাস আছে, এখানে প্লাস মাইনাস আছে, তাহলে এই মাইনাসটা কী হবে? এখন এই যে মাইনাসটা আছে না, এই মাইনাস আর প্লাস মাইনাস ওই প্লাস মাইনাসে থেকে যাবে, ওই মাইনাসের কোনো ভ্যালু নেই, তাহলে ভেতরে আমার চিহ্ন হবে এটা হচ্ছে প্লাস মাইনাস। আর 4 আর 16 আর 12 যদি করি আমরা তাহলে কত হয়, 16 আর 12 হচ্ছে রুট ওভার 28, 6 2 8, রুট ওভার 28 বাই এটা হচ্ছে 2, তাহলে ফলাফল কি হয়, এটা হয় -2 প্লাস মাইনাস, এটা রুট ওভার যে 28 আছে এটাকে আমরা লিখতে পারি রুট ওভার 4 গুণ 7, তার মানে এটা হয় 2 √7, তাহলে এটা হবে 2 √7 বাই 2, তার মানে ফলাফল কী হয় -2 প্লাস মাইনাস এটা হচ্ছে √7। তাহলে এখান থেকে দুইটা মূল হবে, সেই দুইটা মূল কী কী, একটা হবে দুইটা মূল হবে, সেই দুইটা মূল কি, একটা হবে হচ্ছে -2 প্লাস √7 আর একটা -2 মাইনাস √7। তাহলে কিন্তু এখান থেকে আমার যে ফলাফলটা আছে সেই ফলাফলটা আমরা পেয়ে গেলাম। এখন একটা জিনিস ভালোভাবে খেয়াল করতে হবে যে এইখানে মাইনাস আর এই প্লাস মাইনাস, প্লাস মাইনাস বলতে বোঝাচ্ছে সেটা প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে। যখন এই মাইনাসটা আমি যখন এর সঙ্গে ভাগ করানোর চেষ্টা করতেছি তখন মাইনাসের কোনো ভ্যালু থাকতেছে না, কারণ আমার প্লাস মাইনাস অলরেডি ছিলই। আবার একটা মাইনাস আনলে প্লাস মাইনাসের সঙ্গে প্লাস গুণ করি আর প্লাস মাইনাসের সঙ্গে মাইনাস গুণ করি, দুইটা মূলত একই জিনিস হয়। কাজেই আমরা যে 1 2 3 তিনটা অঙ্কেরই কিন্তু b square minus 4ac by এই b minus b plus minus root over b square minus 4ac by 2a এইটা দ্বারা এর সমাধানটা করে ফেলেছি। আরও একটা তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে minus b plus minus root over b square minus 4ac এই যে জিনিসটা আছে এই জিনিসটাকে কিন্তু বলা হয় নিশ্চয়ক, তাই না? এই জিনিসটাকে বলা হয় নিশ্চয়ক, এইটা হচ্ছে নিশ্চয়ক। এই নিশ্চয়কের মান অর্থাৎ b square minus 4ac greater than 0 হলে, b square minus 4ac lesser equal to 0 হলে, আর b square minus 4ac equal to 0 হলে কি কি হইতে পারে, মূলের প্রকৃতিটা কেমন হইতে পারে, সেই সংক্রান্ত একটা ভিডিও আমি প্লে লিস্টে অলরেডি আপলোড করে রেখেছি, অর্থাৎ এইগুলো দেখানোর আগে আপলোড করে রেখেছি। তো সেই ভিডিওটি দেখলে এই যে গণিতের হায়ার ম্যাথের যে 5 অধ্যায় আছে, প্রথম চ্যাপ্টারের যে বেসিক জিনিসগুলো প্রয়োজন টোটালটাই কাভার হয়ে যাবে। তো ইনশাল্লাহ যারা ভিডিওগুলো এই ভিডিওটি যারা দেখেছো বা দেখেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা দেখেননি, যদি প্রকৃত এখান থেকে জিনিসটা আপনি শিখতে চান তাহলে অবশ্যই এই ভিডিও দেখবেন। এই তিনটা ভিডিও শিখলেই এখান থেকে আর কিছু শেখা লাগবে না। তো ক্লাসগুলো কেমন লাগতেছে অবশ্যই ফিডব্যাক জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।